ঢাকা আট আসনে চমকের অপেক্ষায় আছে পুরো জাতি সবাইকে চমকে দিয়ে হয়তো এই আসনের জামায়াতের প্রার্থী হতে পারেন ভিপি সাদিক ক্রাইম ঢাকা আট আসনে মির্জা আব্বাসের সাথে তীব্র করতে এর চেয়ে ভালো সলিউশন আছে মনে হয় না সাদিক ক্রাইমের গ্রহণযোগ্যতা তার অ্যাক্টিভিটি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই মাসের কর্মকাণ্ড তাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে অন্যদিকে মির্জা আব্বাসের সীমাহীন দুর্নীতি ক্যাডার বাহিনী ও চাঁদাবাজির কারণে ঢাকা আট আসনের জনক অনেক প্রকার মুখিয়ে আছে বিকল্প প্রার্থীকে ভোট দেওয়ার জন্য কিন্তু বর্তমানে জামায়াতের যে প্রার্থীকে নমিনেশন দেওয়া হয়েছে মির্জা আব্বাসের সাথে সে বিপুল ভোটে ফেল করবে এটা নিশ্চিত ঢাকা আট আসনে যদি সাদেক প্রার্থী করা হয় তাহলে সাদেক ঢেউয়ে হয়তো শুধু মির্জা আব্বাস না ঢাকার অনেকগুলো আসনের চিত্র পাল্টে যেতে পারে এখন দেখার বিষয় কেন্দ্রীয় জামাত ডাইনামিক কোনো সিদ্ধান্ত নেয় কিনা জাতীয় প্রয়োজনে এমন কিছু করা প্রয়োজন যা পুরো জাতির ভাগ্য পাল্টে দিতে